আল্লাহ পাক কোরআনের মাধ্যমে আমাদের এটাই জানাইলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইন্নাদ-দীন, দ্বীন মানে জীবন আদর্শ, দিন দিন মানে জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানাইলেন, ও আমার বান্দারা শুনো শুনো শুনো, জীবন ব্যবস্থা, জীবন আদর্শ বলতে আমার কাছে যে আদর্শটা গ্রহণযোগ্য, আমার কাছে যে আদর্শটা, যে জীবন ব্যবস্থাটা পছন্দনীয়, সেটা হলো ইসলাম। সুবহানাল্লাহ। ইসলামের আদর্শ, ইসলামের মডেল, ইসলামের আখলাক, ইসলাম নামক বিধিবিধানগুলো আমি আল্লাহর কাছে পছন্দনীয়। সূরাতুল আল সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আমরা আল্লাহ আরো একটু ব্যাখ্যা দিয়েছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো মন্ত্রতন্ত্র, অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো আদর্শকে গ্রহণ করবে, ফালাইয়ুকবালা মিনহু, তার সে আদর্শ, সে বিশ্বাস, সে মডেল, সে জীবন ব্যবস্থা আমার কাছে গ্রহণযোগ্য নয়। ইসলাম ভিন্ন অন্য কোনো ধর্ম কেউ যদি অনুসরণ করে, তা ওই ধর্মীয় কৃষ্টি কালচার আমার কাছে গ্রহণযোগ্য নয়। যদি কেউ গ্রহণ করে, ফাহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে এই ইসলাম নামক ধর্মকে পরিহার করার কারণে, মন গড়া মন গড়া ধর্মকে অনুসরণ করার কারণে ফাহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরকালে সে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্ম অনুসরণ করে চলার জন্য কোরআনে বলেছেন। এখন বিষয় জানার বিষয় হলো ইসলাম কি জিনিস, ইসলাম কি জিনিস, ইসলাম কি জিনিস, ইসলাম কি জিনিস। বুখারী শরীফের মধ্যে হাদিসে জিবরাইল নামক একটি হাদিস বর্ণিত রয়েছে। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝখানে বসা অবস্থা, রাসূল সাহাবীদের সামনে বসে আছে, রাসূলের সামনে সাহাবীরা, রাসূল সামনে বসে আছেন। এমন সময় শুভ্র সাদা পোশাক পরিহিত সাদা চুলওয়ালা একজন ব্যক্তি রাসূলের কাছে আসে বসল।
এত কাছে এসে বসলো, ওই আগন্তুকের হাঁটু রাসূলের হাঁটুর সাথে লাগাই দিল। বলো না সুবহানাল্লাহ। শুধু হাঁটুর সাথে হাঁটু লাগাইছে এমনটি নয়, ওই আগন্তুকের হাতগুলাকে রাসূলের রানের উপরে রেখে দিয়েছে। পাশে ওমর, পাশে আবু বকর, পাশে আলীর মতন বড় বড় জলিলুল কদর সাহাবীরা, যারা রাসূলকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসে, যারা রাসূলের উপর একটা মাছি বসতে দেয় না, এমন প্রিয় সাহাবীরা চারপাশে বসা। কিন্তু একটা অপরিচিত লোক এসেই হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া রাসূলের রানের উপর হাত লাগাইয়া রাসূলকে বললেন, আখবিরনি ইয়া মুহাম্মদ আনিল ইসলাম, এ মুহাম্মদ আমাকে ইসলাম সম্পর্কে শিক্ষা দাও। আখবিরনি আনিল ইসলাম, ইসলাম আমাকে শিখাও, ইসলাম কি জিনিস আমাকে শিখাও। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তার বসার কাইফিয়ত দেখে, তার আসার মোশান দেখে, আবার প্রশ্নের পদ্ধতি দেখে সাহাবায়ে কেরাম উত্তেজিত হয়ে গেল। এমন বড় বেয়াদব, বলে না নাউজুবিল্লাহ, এমন বড় বেয়াদব আমাদের হাবিব, আমাদের নেতার সাথে আচরণ করছে, কিন্তু রাসূলের কোনো ইশারা নেই। রাসূল লোকটার সাথে নম্র ভদ্রভাবে আচরণ করতেছেন। রাসূল সাহাবীদের দিকে তাকানো না, বরং ওই লোকটার দিকে আকৃষ্ট হচ্ছেন, লোকটার প্রতি ধাবিত হচ্ছেন, লোকটাকে আর মহব্বত করতেছেন। বলো না সুবহানাল্লাহ। আর সাহাবা কেরাম কখনো রাসূলের ইশারা ইঙ্গিত ছাড়া কোনো কাজ করতেন না। ওই সাদা চুল সাদা পোশাক পরিহিত লোকটা বলল, আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম আমাকে শিখাও, ইসলাম আমাকে শিখাও। যে ইসলামের দাওয়াত তুমি দিলা তেইশটা বছর, কয় বছর? দীর্ঘ তেইশ বছর যে ইসলামের দাওয়াত তুমি দিলা, সে ইসলামটা আমাকে শিখাও। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ভাই শোনো শোনো, ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের মালিক কেউ নেই। বলেন সুবহানাল্লাহ। ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, এই কথা বলা। পাশাপাশি ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া যাকাত, যাকাত দেওয়া, অসৌমি রমাদান, রমজান মাসে রোজা রাখা, ওয়াল হাজ্জি, এবং বাইতুল্লাহ শরীফে হজ করা। সুবহানাল্লাহ। এই উত্তর দেওয়ার পরে, ইসলামের প্রশ্নের এই উত্তর দেওয়ার পরে ওই লোকটা বলল, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আপনি সত্য বলেছেন, আপনি সত্য বলেছেন। এই লোকটার জানার আগ্রহ দেখে, আবার নবীকে সত্যায়ন করার পদ্ধতি দেখে সাহাবা কেরাম অবাক হয়ে গেলেন। আরে, যে লোকটা জানে না প্রশ্ন করলো, প্রশ্ন উত্তর দেওয়ার পর আবার রসুলকে সত্যায়ন করলো, এটা তো অনেক অবাককর বিষয়। সম্মানিত হাজিরিন, অনেক বড় দীর্ঘ হাদিস, যে কথা বলার উদ্দেশ্য, এই লোকটা চলে যাওয়ার পরে আমার রাসূল বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো, তোমরা অবশ্য অবাক হয়েছ, আশ্চর্য হয়েছ এই লোকটাকে। এই লোকটা হলো আল্লাহর পক্ষ থেকে আগত আর রুহুল আমিন জিব্রাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আর রুহুল আমিন বিশ্বস্ত আত্মা, আমানতদার আত্মা জিব্রাইল আলাইহিস সালাম তোমাদের কাছে এসে আমাকে অনেকগুলো প্রশ্ন করলো, আমি সবগুলো প্রশ্ন উত্তর দেওয়ার পরে সে আবার এটাকে সত্যায়ন করে তোমাদেরকে জানায় দিল আল্লাহর পক্ষ থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিক সঠিকভাবে ইসলাম প্রচার করেছি। সুবহানাল্লাহ। আমি যেটা বলেছি, তোমাদেরকে যেটা বলেছি, এটা আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আবার এটাকে সত্যায়ন করে গেলেন। ও আমার প্রিয় হাজিরিন, আমার আল্লাহ আমাদেরকে কোরআনের মাধ্যমে জানাইলেন, কোরআনের মাধ্যমে বুঝাই দিলেন, শিখাইলেন, হে আমার দুনিয়াবাসীরা, তোমরা যে দুনিয়াতে আদর্শ মডেল হিসাবে কোনো পথ, কোনো পন্থা গ্রহণ করতে চাও, তাহলে ইসলাম নামক পন্থা, ইসলাম নামক দিন, ইসলাম নামক ধর্মকে গ্রহণ করো। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। ইসলাম ছাড়া অন্য যারা ধর্ম অনুসরণ করবে তারা অবশ্যই অবশ্যই পরকালে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। আমার আল্লাহ কাছে ইসলাম পছন্দনীয়, ইসলামের বিধিবিধান, ইসলাম নামক ধর্মটা আমার আল্লাহর কাছে পছন্দনীয়। এই জন্যে তো আমার আল্লাহ অন্য আরেক জায়গায় বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার মাধ্যমে ইসলামকে পূর্ণাঙ্গ করলাম। সুবহানাল্লাহ। জীবন বিধান হিসাবে, জীবন বিধান হিসাবে ইসলাম ধর্মটাকে আমি পূর্ণাঙ্গ করলাম।
আমাদের জীবনের এমন কোনো দিক, এমন কোনো শাখা প্রশাখা, এমন কোনো আমাদের জীবন প্রবাহের এমন কোনো সমস্যার সমাধান ইসলামের মধ্যে পাওয়া যাবে না এমনটি নাই। কোড অফ লাইফ, ইসলাম হলো সম্পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যেই দিকে অর্থনৈতিক জীবন, যেই দিকে তাকাবেন, যেই দিকে সমাধান খুঁজবেন ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে, কোরআন আপনাকে ওই সমস্যার সমাধান বলে দিবে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আমরা মুসলমান এত বড় নিয়ামত পাইয়া কোরআনের মূল্যায়ন করি না, কোরআনকে তেলাওয়াত করি না, কোরআন পড়ি না, কোরআন বুঝি না। এবং ইসলাম যে আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম, ইসলাম যে আল্লাহ পাক আমাদের জন্য কবুল করেছেন, ইসলাম পাইয়া যে আমরা কত বড় নিয়ামত পেয়েছি, কত দামি হয়েছি, সে মূল্যায়ন আমাদের ভিতরে না। যারা ইসলাম মানবে না, অর্থাৎ আল্লাহকে রব হিসাবে বিশ্বাস করবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বান্দা এবং রসুল হিসাবে বিশ্বাস করবে না, এদেরকে বলা হয় কাফের। এদেরকে বলা হয় কি? এদেরকে বলা হয় কি? যারা আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে আল্লাহর অংশীদারিত্ব স্থাপন করে, তাদেরকে বলা হয় মুশরিক। তাদেরকে বলা হয় কি? যারা আল্লাহ রাসূলকে মানবে না, অস্বীকার করবে, তারা কাফের।